সমুদ্রের ঢেউয়ের পাশে সূর্যের আলোয় ঝলমল করছে আপনার নিজের পাঁচ তারকা হোটেল। হ্যাঁ, স্বপ্ন নয়, এটাই হতে পারে আপনার বাস্তবতা। স্বাগতম সি হিল হেরিটেজ লিমিটেডে। কক্সবাজারের জাহাজপুরা মেরিন ড্রাইভ রোডে গড়ে উঠছে সমুদ্র তীরের এক অনন্য পাঁচ তারকা হোটেল ও রিসর্ট। এখন এই স্বপ্নের প্রকল্পে আপনি হতে পারেন একজন গর্বিত মালিক। শেয়ারের রেগুলার মূল্য 6 লাখ টাকা, কিন্তু সীমিত সময়ের জন্য আমরা দিচ্ছি 4 লক্ষ টাকায় মালিক হওয়ার সুযোগ। শুরু করতে পারবেন মাসে মাত্র 7,000 টাকা কিস্তিতে। আপনি পাবেন প্রতি বছর প্রায় 1,20,000 টাকা পর্যন্ত হালাল মুনাফা, প্রতি বছর 3 রাত 4 দিন ফ্রি থাকা, সারা বছর রুম ভাড়ায় 50% পর্যন্ত ছাড়, 100% হালাল ও নিরাপদ বিনিয়োগ, সাফ কাবলা রেজিস্ট্রেশন সহ যে কোনো সময় মালিকানা হস্তান্তরের সুবিধা। ভাবুন, অবকাশে নিজের সমুদ্র তীরের রিসর্টে থাকছেন, যেখানে প্রতিটি সূর্যোদয় আপনার, প্রতিটি ঢেউ আপনার লাভের গল্প বলছে। এটি শুধু বিনিয়োগ নয়, এটি একটি লাইফস্টাইল আপগ্রেড এবং জীবনভর আয়ের নিশ্চয়তা। শেয়ারের সংখ্যা খুব সীমিত। আজ সিদ্ধান্ত নিলে কাল থেকেই আপনি সি হিল হেরিটেজ পরিবারের সদস্য। এখনই কল করুন, আপনার স্বপ্নের সমুদ্র তীরের হোটেলের মালিক হয়ে যান।